হ্যালো গাইস, আপনাদের বলছিলাম যে আজকে নতুন একটা কাজে যাওয়া লাগছি। তো এই যে তো গাইস দেখতেছেন যে আমাদের দুই, আপনাদের বলছিলাম যে আজকে আমি একটা নতুন কাজে যাচ্ছি। তো এই দেখতেছেন যে এই যে বালি সিমেন্ট মাহানো, তো ইট গাঁথা, তো ওরমই এখানে ইট গাঁথবো। তো আপনাদের সব কিছু দেখাবো যে কিভাবে ইট গাঁথে কি করে। তো সবাই দেখবো লাগে অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা সবাই। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেবো, তো পিছে কিন্তু আমার ব্যাগ দেখতেছেন, যে ব্যাগ। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই ব্যাগ নিয়ে কই যান, এত সকালে সকালে কই যান? তো আমরা একটা কাজে যাচ্ছি, নতুন একটা কাজে। তো নতুন কাজে কি কাজ করি কি করি সব বিস্তারিত ঘটনা আপনারা দেখবেন। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবার সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া। অনেকেই বলতে পারেন যে ভাই সাবস্ক্রাইব করলে কি হয়? ভাই সাবস্ক্রাইব করলে আমি যে এই জায়গা আমার মোবাইলে যে ইমরান ব্লগ যে ভিডিও আছে, মানে ইমরান ব্লগ যে আইডি আছে, ওই আইডির থেকে আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেবো। তো ওই ভিডিওতে আপনারও সর্বপ্রথম যে আপনার কাছে যা পৌঁছবে, মানে যে যে সাবস্ক্রাইব করে রাখবে তার কাছে সর্বপ্রথম যে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো পৌঁছে গেলে আপনারা অনেকেই কৃষকের অথবা অনেক কাজের উদ্দেশ্যে অনেক কিছু দেখতে পারেন। তো আমি যে যে ভিডিও নতুন নতুন দিই তো সেইটা আপনারা দেখতে পারেন। তো সেই জন্য তো সাবস্ক্রাইব করে রাখা অনেক ভালো। তো আজকের মতন সবাই দেখবেন যে আমি এখন কোথায় যাই, কি করি আর কি কাজটা করি, সবাই দেখবেন। তো guys, আপনাদের বলছিলাম যে একটা কাজে যাচ্ছি আমরা। তো অবশেষে কিন্তু আমরা আমাদের গ্রাম হচ্ছে নলিয়া, তো সবাই চেনেন। তো অবশেষে কিন্তু আমরা চলে এসেছি শহরের ভিতরে। তো এখানে শহরে আমরা কি কাজ করবো তো এখানে বুঝতে তো পারছেন আপনারা। তো আপনারা অনেকেই বুঝতে পারছেন যে আমি বর্তমান কি কাজে এসেছি। তো বুঝতে না পারলে আরও কিছু দেখাবো, তাই আমরা কি কাজ করি সেটা দেখবো পরবর্তী ভিডিও, সবাই দেখবো। তো গাইস আপনাদের বলছিলাম যে আজকে আমি একটা নতুন কাজে যাচ্ছি। তো দেখতেছেন যে এই যে বালি সিমেন্ট মাহানো, তো এখানে কিন্তু অনেক জায়গা। তো আমি এখন বর্তমান আছি ভাঙ্গা পৌরসভায় দাঁড়িয়ে মাঠ, এই জায়গায় আছি দাঁড়িয়ে মাঠ। তো এখানে মানে চকে জায়গা দখল করবে, তো সেইটা আপনার এখানে ইট গাঁথতেছে।
মানে এখানে আমরা ইট গাঁথবো, পরবর্তী আরও কিছু দেখাবো। তো এখানে কিন্তু ওই বই ভিতরে মানে যে আতালটা থাকে, তো ওই আতালটা ওই যে দেখতেছেন যে ইট গাঁথা, ওই যে দেখছেন ইট গাঁথা, তো ওরমই এখানে ইট গাঁথবো। তো আপনাদের সব কিছু দেখাবো যে কিভাবে ইট গাঁথে কি করে। তো সবাই দেখবার লাগে অপেক্ষা করবে। তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বালি সিমেন্ট, হ্যাঁ, এগুলো মাহাইয়া আবার তলে যে আপনার ই আছে, ইট আছে, যে তলে যে ইট বিছান লাগাইছে সেই ইট বিছাইয়া এখন আমরা বালি সিমেন্ট মাহাই থুইয়া তাই যাইতেছি যে খাওয়া দাওয়া করতে। তো আমরা কিন্তু অলরেডি শহরের ভিতরে আছি, যে ভাঙ্গা থানা ভিতরে যে একটা টাউন, ওই টাউনের ভিতরে আছি। হ্যালো গাইস, আপনাদের বলছিলাম যে আজকে নতুন একটা কাজে যাওয়া লাগছি।
আমার ভাতিজা,
তো এই যে আমার চাচা, তাই চাচা এখানে মানে এই যে মানে মাল মশলা মাহাইতেছে।
হ্যাঁ হাই ভাতিজা, দেখাও সবাইরে দেখাও, আর এগুলো সম্পূর্ণগুলো ভিডিও করো। হ্যাঁ
তো আমরা কইছিলাম যে মরুভূমিতে আজকে মনে হয় কাজ করতেছি।
হ্যাঁ, আমরা মালয়েশিয়ার মরুভূমিতে আছি বলো।
তো গাইস দেখতেছেন যে আমাদের দুই উস্তাদে কি চারা ফাড়া রোদ ভিতর কাজ করতেছে। তো এখানে কিন্তু আমরা অনেক লোক আছি। তো ওই সাইডে মানে আরো মিস্ত্রি আছে যে অন্য জমিতে কাজ করতেছে। তো এখানে এই জমিতে আমরা কাজ করতেছি। তো এখানে এই যে বাউন্ডারি হবে, মনে হবে। তো এই কাজটা মানে আরো 2-3 দিন লাগবো। তো কি কষ্ট করে দেখেন যে আমরা এখানে পানি সাপ্লাই এখানে নিতেছি। এই আমার চাচা।
ওইখানে পায়খানা করছে কে দেখো।
আজকের মতন ভিডিও থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়ে।